দাঁড়াও দাঁড়াও, এবার সুন্দর আনুষ্ঠানিকভাবে শুরু করি, ঠিক আছে?
ওকে,
সেটা হচ্ছে কি, আমি স্টার্টটা বন্ধ রাখলাম।
স্টার্ট বন্ধ করেন।
সম্মানিত শ্রোতৃমণ্ডলী, দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা ভাই এই জায়গার নামটা কি জানি?
তোমার ফেস আসতেছে।
হুম
যাই হোক, আমরা যে জায়গায় এসেছি এই জায়গায় স্টার্ট অফ রেখে গাড়ি চলে। তো যদি বিশ্বাস না হয় দেখেন,
বেদা বেদা
আপনাদের সামনে আমি স্টার্টটা অফ করছি।
দাঁড়ান দাঁড়ান, স্টার্ট অফ করেন, আমি ভিডিওটা করবো। হুম, স্টার্ট অফ করেন।
হ্যাঁ, স্টার্ট অফ করছি।
নাও
এখন আমি জাস্ট
দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, আগে এটা আমি দেখাই, অন নাকি অফ।
এই যে মানে স্টার্ট অফ, এখন আমি স্টার্ট দিচ্ছি।
ওকে,
জাস্ট ব্যাটারির সুইচ দিলাম। এখন গিয়ারটা নিউট্রাল করছি, গিয়ার নিউট্রাল করলাম, তারপর হ্যান্ড ব্রেকটা নামালাম। এখন দেখেন গাড়ি নিজে নিজে চলবে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গাড়ি চলছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং পার্শ্ববর্তী গাড়িও ঠিক একই সিস্টেম ফলো করছে, আস্তে আস্তে গাড়ির স্পিড হচ্ছে।
মানুষের বন্ধ না?
এবং দেখতেই পাচ্ছেন মিটার বক্স, মিটার
হ্যাঁ, এখন সবগুলোই বন্ধ, শুধু স্পিডটা স্পিড বেড়ে যাচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ি যাইব।
বক্স অলরেডি হবে, পিক আপ হবে না, বাট স্পিডটা উঠবে।
কিন্তু পিক আপ হচ্ছে না।
দেখো আস্তে আস্তে যে টেন,
হ্যাঁ, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, এই জিনিসটা সহজে দেখা যায় না।
হ্যাঁ অবশ্যই এটা একটা মানে ইউনিক জিনিস ওয়ার্ল্ডে।
হুম
দেখেন আপনারা এনজয় করেন। তুমি বাকিটা করো, ঠিক আছে? আমি তাই
Keep enjoying on yourself.
ইয়া ইয়ে করেন, গ্লাস নামান, গরম লাগে না।
আমার কাছে কিন্তু
কি ফয়েজ ভাই,
Wow,
হুম,
কি মনে হচ্ছে?
হ্যাঁ,
it's amazing and adventuring. Yeah?
বিশ্বাস হচ্ছে? হুম,
বৃষ্টি তো হতেই হবে।
এই আস্তে আস্তে বাড়তে থাকবো আর।
Without আপনার পাটা সরান, আপনার পা সরান একটু, আমি এটা করি।
পাওয়ার পাওয়ার অফ ইঞ্জিন, কোনো যে এসকেলেটর ফ্রি আছে, ব্রেকও পাওয়া নেই, ঠিক আছে।
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে এসকেলেটরের কোনো পা নাই, ব্রেকও পা নাই, কিন্তু এদিকে চল্লিশ।
একটু দূর করো, একটু দূর করো রাস্তা তো।
হুম, এখন দর্শক মন্ডলী, আপনারা একটা জিনিস আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে উঁচু জায়গা হলে মানে আপনাদের মনে খেয়াল থাকতে পারে যে এটা ঢালুর কারণে স্পিডটা হচ্ছে, বাট এখন দেখেন আমরা একটু উপরে উঠছি, লক্ষ্য করেন রাস্তাটা সামান্য উপরে উঠছে, বাট স্পিড কিন্তু ঠিক ওই রকমই আছে।
আনিস ভাই, আপনার পা সরান,
এখন আমরা পঞ্চাশে চলতেছি।
হুম, তুমি একটু দূর করো, রাস্তা আসে মতো
কিন্তু ইয়া আসবে না, আপনার মিটার আসবে না।
মিটার আসবে আসবে একটু দূরে আনো, জুম করবে। হ্যাঁ, একটু উপর তুলো মোবাইল। হ্যাঁ হ্যাঁ, পুরো।
দেখছো স্পিড আপ হচ্ছে যে
হুম,
স্পিড তো বেড়েই যাচ্ছে আসলে, কিন্তু কোন পিক আপ নাই।
অলমোস্ট সিক্সটি সিক্সটি।
হাজি, almost we are in sixty.
সামনে যে গাড়িটা দেখছো ওটাও কিন্তু একই অবস্থা। ইমার্জেন্সি দিয়ে রাখি,
ওরে
Wow Anas ভাই কত এখন?
এখন আসি অলমোস্ট
কোনো কিছু ছাড়াই ভাই, আল্লাহ। এক বিশ্বের মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জায়গা হচ্ছে ট্রায়াঙ্গেল। জানেন ওই জিনিসটা, ওইটার তো নাম শুনছেন না?
অলমোস্ট একশো।
তুমি স্টিয়ারিং ঠিক রাখো।
হ্যাঁ ঠিক আছে, অলমোস্ট একশো। একশো
ওকে, আপনার নাম বলেন।
হ্যাঁ, আমার নাম Faiz Uddin Imami, আর ইউনিভার্সিটি পড়ে দেখতে আসলাম দেখতে আসলাম জিন রোডটা
সালামু আলাইকুম, আমি ফাহিমুদ্দিন ইমামি। আমিও আলিম ইউনিভার্সিটিতে মোস্তফা সালেস মোস্তফা সালেস মানে থার্ড সেমিস্টারে। আমরা এই পৃথিবীর দ্বিতীয় আশ্চর্যজনক জায়গার মধ্যে আসলাম, যেখানে কোনো ধরনের পিক আপ ছাড়াই আপনার গাড়ি স্টার্ট ছাড়া এবং পিক আপ ছাড়াই গাড়ি
স্টার্ট ছাড়া
অলমোস্ট একশো চলছে।
almost now we are in hundred over hundred now we are over hundred
over hundred and neutral gear in neutral
Win gear, neutral gear.
but <laughs> in the gear neutral, our uh, you can see that
দেখো gear, গিয়ারটা দেখো।
speed দেখো না, almost একশো একশো দশ ক্রস হয়েছে।
this is the gear neutral and we cross the limitness one two hundred one hundred twenty.
আটু আটু আস্তে আস্তে ঘুরানি রাস্তা দেখো, আস্তে আস্তে ঘুরো, নিউট্রাল করো আবার উপর দিকে।
সামনে গাড়ি আছে দেখো, ঘুরে না।
ব্রেকও তেমন একটা কাজ করে না।
ব্রেক করতেছেন আপনি কেন?
হ্যাঁ, ব্রেক করতেছে না, এই যে দেখতেছি, ব্রেকও তেমন
প্রয়োজন কি
ব্রেক আর কাজ হচ্ছে দেখি, ব্রেক দেন তো।
কাজ হচ্ছে না তেমন একটা। ওই যে অনেক কষ্ট কাজ হইতেছে।
ওকে ছেড়ে দেন, ব্রেক ছেড়ে দেন, ধরিয়েন না
হ্যাঁ, ব্রেক ছেড়ে দিচ্ছি।
কোথায় গেছে?
বরাবর।
ব্রেকটা ভালো কাজ হবে যদি স্টার্টে থাকে। তো আমরা সেক্ষেত্রে আমাদের নিরাপত্তার জন্য স্টার্ট করে চালাই, হ্যাঁ, সেক্ষেত্রে ব্রেকটা ভালো কাজ করবে। এখন
ওকে তাহলে
প্রয়োজন নাই অযথা।
না না, অবশ্যই প্রয়োজন আছে। কি বলেন আপনি, বুঝতেছেন না, এটা কন্ট্রোল একটা ব্যাপার আছে।
না, ব্রেক তো আপনার স্টার্ট থাকুক আর না থাকুক এক সমান থাকবে।
না না, ব্রেক কাজ করে না স্টার্ট না থাকলে বেশি।
আমি তাহলে স্টার্টটা চালু করে নিই।
মানে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাইতে চাইতেছি, সামনে দেখবা উঁচু জায়গা আছে, ওখানেও কিন্তু স্পিড কমতেছে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখবা
হ্যাঁ হ্যাঁ তো একশোতে আছে, অলমোস্ট ওয়ান হান্ড্রেড।
এখন একশো বিশে থাকতো আমি ব্রেক না ধরলে।
স্থানের নাম কি বলছিলেন যে?
এটা বেদা বেদা এখানে লেখা আছে
আর আমরা যে স্থানে আসছি এই স্থানটার নাম হচ্ছে বেদা।
বেদা।
আর এখানে আপনার সৌদি আরবের মদিনায় এটা অবস্থিত। আর এখানে যখন আপনারা আসবেন ঘুরতে বা যদি দেখতে চান, তাহলে কোনো একটা ট্যাক্সিওয়ালাকে যদি, মানে ট্যাক্সি ড্রাইভারকে যদি বলা হয়, ট্যাক্সি ড্রাইভারকে বলতে হবে আপনাদের এই
এই জুম তো জুম দিলে দেখো তো মিটার আসে কিনা। নাই
জীন রোড, জীন রোড হিসেবে বললে হয়তো বা তারা তারা তখন চিনতে পারবে। মানে সবাই চিনে এই, এই রুটটাকে চিনে, বেশিরভাগ মানুষই চিনে আপনার জীন রোড হিসেবে বা ওয়াদি জিনে, জিন হিসেবে।
ওয়া দিদিন বললে ট্যাক্সি লয়ে।
হ্যাঁ, ওয়াদি জিন বললে ট্যাক্সিওয়ালা এখানে নিয়ে আসতে পারবে। আসবেন।
তোর নাকি জুম জুম আর মাইনাস করো। হ্যাঁ, এবার জুম করো, জুম হয় না। হ্যাঁ, দেখো তো কত আছে। হ্যাঁ, এরকম এবার আস্তে আস্তে মাইনাস করো।
One hundred. Now we are in one hundred. Ooh, it's very cool, eh?
হ্যাঁ, এটা বন্ধ করে না, বুঝছো? আমি যখন স্টার্ট করবো না, তো মানে যারা দেখবে তারা বুঝতে পারবে যে স্টার্টটা হয়ে যায় এটা।
Start এতক্ষণ যে স্টার্ট ছিল না।
হ্যাঁ, এটা ইয়ে করিও না।
হ্যাঁ আনাস ভাই, আপনার সম্পর্কে যদি কিছু বলেন, আপনার বর্তমানে কোন জায়গায় আছেন?
হ্যাঁ, আমি হচ্ছি আহ জামাতুল ইমাম মোস্তাফা সালেস লোকাত আরবিয়া, তালিমুল লোকাত আরবিয়া কোরিয়া। তো এখানে ঘুরতে আসলাম। তো আমি যে ড্রাইভ করছি বুঝতেই পারছেন, সো আমাকে ড্রাইভিং এর প্রতি কনসেন্ট্রেট করতে হচ্ছে। আপনি এনজয় করেন।
হ্যাঁ, আপনি রাস্তা দিয়ে খেয়াল রেখেই বলে যান, আমাদের জন্য, আমাদের আমাদের জন্য নিরাপত্তা হবে।
হ্যাঁ, তো অদ্ভুত একটা ব্যাপার, ওয়ার্ল্ডের অদ্ভুত একটা ব্যাপার এটা। আপনি তো দেখতেই পাচ্ছেন যে উইদাউট স্টার্টিং গাড়ি খুব ভালোই চলছে।
অলমোস্ট আমরা একশো বিশ চলে এসেছিলাম।
এটা কিন্তু অনেকক্ষণ ধরেই, মানে প্রায় আপনার তিন থেকে চার মিনিট ধরে ওয়ান হান্ড্রেডের মধ্যে স্টিল, মানে স্টিল ওয়ান হান্ড্রেডের মধ্যে আছে, এখান থেকে কোনো ধরনের মুভ হচ্ছে না।
হ্যাঁ, এটা একটা ব্যাপার।
এই দেখেন।
এটা আপনি জাস্ট যদি আসেন এখানে ভিজিট করেন তাহলেই বুঝতে পারবেন, আর না হয় এটা মানে বিশ্বাস করার কোনো ইয়ে নেই।
ষাট।
এটা ব্যাপার, একটা টার্ন আছে, আমরা টার্নটা খুবই
ওকে, আমরা তাহলে প্লেসটা মনে হয় ক্রস করলাম। এরপর সাথে সাথে কিন্তু আপনার গতিটা কমে যাচ্ছে।
না না এটা আরো আছে, না না আরো পরে, আরো পরে,
বলো মদিনা থেকে দক্ষিণ তিরিশ কিলোমিটার দূরে, মসজিদ মসজিদ নববী থেকে।
এটা কিন্তু পার করিনি আমরা এখনো।
না না
শুনছো?
ও ও হ্যাঁ, এটা আপনার মদিনা থেকে ঠিক
এখনো সেম,
মসজিদ নববী থেকে
মসজিদে নববী থেকে, মদিনা মসজিদে নববী থেকে ঠিক আপনার দক্ষিণে
দক্ষিণে প্রায়
তিরিশ তিরিশ চল্লিশ কিলো পরে।
চল্লিশ কিলোমিটার পড়বে, পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে দক্ষিণে অবস্থিত, একদম একেবারে দক্ষিণে।
উহুদ পর্বত।
আর আপনার উহুদ পর্বতের মাঝে করেই রাস্তাটা, দুদিকে উহুদ পাহাড়। তারপর আপনার রাস্তাটা খুবই, আপনারা দেখতেই পাচ্ছেন সামনের রাস্তাগুলো কেমন।
আর এখানে এনভায়রনমেন্টটাও একটু মানে ডিফারেন্ট, ইউনো, কেমন একটা বদ্ধ বদ্ধ একটা এনভায়রনমেন্ট, তারপরে
হ্যাঁ হ্যাঁ, খুবই ভারী। আমাদের গাড়ি কিন্তু অনেক ভারী হয়ে, ভারী ধরনের হয়ে আছে।
you know so much adventure, nice.
আসলে রাতের বেলা এসে একলা একদিন থেকে যাওয়া প্রয়োজন ছিল, যারা বেশি যারা বেশি অ্যাডভেঞ্চার পছন্দ করে।
এই যে দেখো ফাহিম, এখন দেখো রোড কিন্তু উপরের দিকে উঠবে, ঠিক আছে? দেখো দেখো তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সামনের রুটটা খেয়াল করা আছে, সামনের রুটটা কিন্তু উপরেই যাবে।
জুম দাও, জুম দাও, জুম দাও।
তুমি দেখবা যে এটা মানে কিভাবে উঠছে।
ওকে, রুটটা একটু জুম দিয়ে দেখাই দর্শকদেরকে।
রোডটা উপর উঠছে বলো,
হ্যাঁ, এই রুটটা ঠিক আমরা কিন্তু এখন নামছি নিচের দিকে,
আবার উপর উপর।
ব্রেক ধরো না, ব্রেক ছাড়ি দাও।
এরপরে হালকা গিয়ে কিন্তু আবার কিন্তু উপরে উঠবো।
না এই যে আমার পা ফ্রি,
হ্যাঁ, আমাদের কিন্তু কোনো ধরনের ব্রেক বা কোনো এসকেলেটর তো চাপেই হচ্ছে না।
আমি ব্রেক কয়েকবার দিছিলাম, ওই যে যে ইয়া টার্ন ছিল তখন ব্রেক ইউজ করছি।
ওইখানে তো আপনার একশো বিশ উঠে গেছিলো, এই রাস্তায় একশো বিশ আসলেই ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। এই তো আমরা সামনে, কিন্তু সামনে এই রাস্তাটা কিন্তু উঠন্তি আপনার। এই উঠতে শুরু করলাম, উঠতে শুরু করলাম, গাড়ির গতি স্টিল now sixty fifty আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু এখনো কোনো ধরনের স্টার্ট দেওয়া হয়নি।
এই যে আমরা এখন উপরের দিকে উঠছি।
You can see our key button,
না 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 এটা যাবে।
just on,
আচ্ছা সীমানা কি শেষ হয়ে গেছে নাকি?
just on.
সামনে আর অল্প আছে। এই যে সীমানা, এটা এই যে এই যে এই যে এই যে সীমানা, এটা
কোনটা?
বাদ বাদটা দেখো ভাই, বাদটা দেখো, বাদ বাদ পর্যন্ত সীমানা।
এই যে বাটটা দিয়েছে না, এটা সীমানা। এই যে বাটটা।
এই আপনার সামনে দেখতে পাচ্ছেন একটা বাঁধ।
জুম দাও।
এইখানে সীমানা শেষ।
একটা বাঁধ আছে, এখান থেকে হয়তো বা ঝাপসা উঠছে।
স্টার্ট দিয়ে লাই।
হ্যাঁ, আমরা এই মাত্র স্টার্ট দিলাম,
সীমানা শেষ।
সীমানা শেষ করলাম, ক্রস করে এসে স্টার্ট শুরু আমাদের গাড়ি আমাদের নিয়মে। Thank you. কি বলবেন?
Thank you everybody for watching this video.
Yeah, same too. Uh, after you're watching, give the thumbs up. Uh,
What?
give your thumbs up. Uh, we need your thumbs up.